Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দুধ চিংড়ির রেসিপি। অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ির মতো করে এঁচোড় চিংড়ি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই কেমনভাবে বানাচ্ছি রেসিপিটা। প্রথমে আমি এঁচোড়গুলোকে এইভাবে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। নুন হলুদ দিয়ে দেখো সেদ্ধ করে রেখে দিয়েছি। খুব বেশি সেদ্ধ করে নিইনি, কারণ এঁচোড়টা তো ফুটবে কড়াতে, তখন গলে গেলে খুব বাজে খেতে লাগে। এখানে কড়ার মধ্যে তেল নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এইবার ভালো করে আলুগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু নুন। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা। তেজপাতা আর শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দারচিনি, লবঙ্গ আর এলাচ। সব মশলাগুলোই ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ রসুন বাটা। ভালো করে রসুনটা ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। আমি দুটো বড় সাইজ পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছিলাম দু চামচ আদা বাটা। এটাও বেশ ভালো করে কষে নিলাম। কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি সাইজ টমেটো বাটা। এটাও ভালো করে বেশ কষে নেব, টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়।
দেখুন টমেটোটা কষা হয়ে গেছে মশলার সাথে। এবারে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিলাম এক চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ আর নুন হাফ চামচ দিয়ে সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আবারও বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা এঁচোড়। ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো, সেগুলো ভালো করে কষে নেব মশলার সাথে। এইভাবে কষে নিলাম আমি, তিন চার মিনিট কষে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাজাটা আমি আর দেখাইনি, তো আগেই ভেজে নিয়েছিলাম মাছগুলো, সেগুলোই দিয়ে দিলাম। আবারও একটু কষে নিলাম মাছগুলো। এইভাবে দু মিনিট কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম জল। অল্প জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপরে আরও একটু জল অ্যাড করলাম। আপনারা যতটা গ্রেভি রাখবেন সেই বুঝে জলটা দিতে পারেন। জলটা দিয়ে ফুটে গেছে দেখুন। আমি এটা আরও খানিকক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। প্রায় সাত আট মিনিট ফোটার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা আর ঘি এক চামচ। আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একদম তরকারিটা রেডি মোটামুটি, আর শুকনো করব না, এইরকমই গ্রেভি গ্রেভি রাখবো। তো দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা। তো বন্ধুরা দেখলেন তো কত সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি। খেতেও কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাতে এই এঁচোড় চিংড়ি হলে আর কিচ্ছু লাগে না। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।